আগুনে মারা গেলে শাহাদাতের মর্যাদা লাভ করবেন মানুষ তার রোগের কারণে সবসময় অপবিত্র হয়ে যায় সালাদ আদায়ের জন্য করে জায়নামাজে দাঁড়ানোর আগেই তার শরীর এবং তার কাপড় অপবিত্র হয়ে যায় বারবার কাপড় পরিবর্তন করতে গিয়ে তার সালাত আদায়ের ইচ্ছাটাই নষ্ট হয়ে যায় এমন অবস্থা ওই রোগীর করণীয় কি সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তি করতে যাচ্ছে যে চুক্তির ধারাগুলো প্রকাশ্যে জানানো হবে না জানা যায় এতে সামরিক নিরাপত্তা সংক্রান্ত বিষয়ও যুক্ত আছে এ ধরনের গোপনীয় চুক্তির বিষয়ে নাগরিক হিসাবে আমাদের প্রতিক্রিয়া কি হওয়া উচিত মা চাচা এবং ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখতে মা চাচা এবং ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখতে নিষেধ করেছেন মায়ের কথা অমান্য করে চাচা ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখলে মায়ের অবাধ্যতা হিসেবে গণ্য হবে কিনা আর মায়ের কথা মেনে চাচা ফুফুদের সাথে সম্পর্ক ছিন্ন করলে আত্মীয়তার ছিন্ন করা গোনা হবে কিনা উভয় সংকটের মধ্যে আছে করণীয় কি সিটি গোল্ডের আংটি ছেলেরা পরা কি জায়েজ হবে ধর্মপ্রতিষ্ঠা বলেছেন সব মসজিদের সভাপতি হবে প্রশাসনের কর্মকর্তারা ইমাম নিয়োগ ও বরখাস্ত হতে হবে সরকার প্রদত্ত নিয়ে নীতিমালা অনুযায়ী আপনি এর সঙ্গে একমত কিনা চলুন আর বিলম্ব না করে আপনাদের ইতোমধ্যে যে সমস্ত প্রশ্নগুলো আমরা পেয়ে গেছি সে সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি এমডি তাওসিফ হাসান আপনি লিখেছেন একজন মানুষ তার রোগের কারণে সবসময় অপবিত্র হয়ে যায় সালাত আদায়ের জন্য অজু করে জায়নামাজে দাঁড়ানোর আগেই তার শরীর এবং তার কাপড় অপবিত্র হয়ে যায় বারবার কাপড় পরিবর্তন করতে গিয়ে তার সালাত আদায়ের ইচ্ছাটাই নষ্ট হয়ে যায় এমত অবস্থা ওই রোগীর করণীয় কি বারবার তো এরকম ব্যক্তির পোশাক পরিবর্তন করার দরকার নেই বরং এরকম অনবরত যখন শরীর থেকে নাপাক বের হতে থাকে এরকম ব্যক্তি প্রত্যেক ওয়াক্তের জন্য উজু করবেন উজু করার পর ওই ওয়াক্ত মধ্যে যত খুশি তিনি নামাজ পড়বেন তেলাউত করবেন এবং ওই অজুতেই তিনি করবেন এর মধ্যে ওই নাপাক বস্তু যতবার বের হবে তাতে তার অজু ভঙ্গ হবে না এবং এই ধরনের ব্যক্তিকে মাজুর বলা হয় শরীয়তের পরিবাসায় বিধায় তিনি এই অবস্থায় নামাজ পড়বেন কি তার অপ ওই অবস্থায় যদি কাপড় অপবিত্র হয় অপবিত্র কাপড় নিয়েই তিনি নামাজ পড়তে পারবেন কারণ তিনি মাজুর বিধায় অহেতুক কষ্ট করা এবং এভাবে নিজেকে নামাজের প্রতি আপনার বিরক্ত করে তোলা এটার একেবারে প্রয়োজন নেই বিধায় এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নিলে ইনশা আল্লাহ বিদায় এই সমস্যার সমাধান হবে সরকার যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তি করতে যাচ্ছে যে চুক্তির ধারাগুলো প্রকাশ্যে জানানো হবে না জানা যায় এতে সামরিক নিরাপত্তা সংক্রান্ত বিষয়ও যুক্ত আছে এ ধরনের গোপনীয় চুক্তির বিষয়ে নাগরিক হিসেবে আমাদের প্রতিক্রিয়া কি হওয়া উচিত খুবই গর্হিত একটি বিষয় এনজিও বেসড এই সরকার এমন অনেক কাজ করছে যে কাজের সমালোচনা আমরা আসলে করতে বাধ্য সাধারণত পলিটিক্যাল বিষয়গুলোতে আমরা কোনো মন্তব্য পারত পক্ষে করি না কিন্তু সরকার এমন কিছু উদ্যোগ নিচ্ছে যে উদ্যোগগুলো আমাদের সাথে অর্থাৎ দেশের মানুষের সাথে কোনো কোনো ক্ষেত্রে বিশ্বাসঘাতকতা সামিল যেমন জাতিসংঘ মানবাধিকার কমিশনকে ডেকে আনা এখানে এটা সরকারের রুটিন কাজের মধ্যে পড়ে না এবং একটা ইন্টারিভ গভর্নমেন্টের কাজ হয় না এটা যে কাজগুলো আসলে নির্বাচিত সরকাররা করতে সাহস পাবে না সেরকম অনেকগুলো কাজ এনডিও এনজিও বেসড এই সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ তারা তলে তলে এই কাজগুলো এখন করিয়ে নিচ্ছে যে তাদের জনগণের কাছে জবাব দিতে নাই তারা জনগণের কাছে যেতে হবে না ভোটের জন্য সো এই চান্সে তারা অনেকগুলো কাজ করে ফেলছে এই কাজটি অর্থাৎ যুক্তরাষ্ট্রের সাথে এরকম কোনো গোপন চুক্তি করা সেরকম একটি কাজ জনগণের ট্যাক্সের টাকায় চলা সরকার কোনোভাবেই জনগণের কাছে লুকিয়ে কোনো চুক্তি করতে পারে না আমি মনে করি এটা গর্হিত কাজ এবং এখান থেকে সরকারের সরে আসা উচিত হামিদুর রহমান আপনি লিখেছেন মা চাচা এবং ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখতে মা চাচা এবং ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখতে নিষেধ করেছেন মায়ের কথা অন্য করে চাচা ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখলে মায়ের অবাধ্যতা হিসেবে গণ্য হবে কিনা আর মায়ের কথা মেনে চাচা ফুফুদের সাথে সম্পর্ক ছিন্ন করলে আত্মীয়তার ছিন্ন করা গণ্য হবে কিনা উভয় সংকটের মধ্যে আছে করণীয় কী প্রথম কথা হলো চাচা এবং ফুফু এরা আপনার রক্ত সম্পর্কে আত্মীয় খুব কাছের আত্মীয় সো তাদের সাথে আপনার সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে গিয়ে মায়ের কথা অমান্য করলে আপনি মাতা পিতার অবদ্ধকারী হিসাবে পাপৃষ্ঠ বা অপরাধী হিসাবে আল্লাহর কাছে বিবেচিত হবেন না কারণ মা বাবার আদেশ নিষেধগুলো আমরা সাধারণত মেনে চলব কিন্তু তারা যদি এমন কোনো আদেশ বা নিষেধ করেন যেটা আসলে অনৈজ্য বা অন্যায় তাহলে সেটা কিন্তু মেনে চলাটা আমাদের উপরে অবশ্য কর্তব্য নয় নবী করিম সাল্লাম একটি হাদিস আছে এই বিষ্যদের বর্ণিত হয়েছে মোসাদ আহমেদ আল্লিদাল থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে যে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন লাত আত্মুলফিম আসিয়তুল খালেক আউফিম আসিয়া আহ লিমাহুলফিমা মাসিয়াতিল্লাহ মানে হলো আল্লাহর অবাধ্য হয়ে কোন সৃষ্টির বাধ্যগত হওয়ার কোনো সুযোগ নেই অতএব মা বাবা তারা সৃষ্টি তাদের বাধ্যগত আমরা থাকব কিন্তু আল্লাহর অবাধ্য হয়ে নয় আল্লাহর অবাধ্য হওয়ার বিষয়ে যদি তাদের আদেশ থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আদেশকে আমরা মানবো না বিনয়ের সাথে সেটাকে তাদেরকে বুঝিয়ে বলবো কিংবা অপরাগতার কথা জানাবো কিংবা অন্য কোনোভাবে সেটাকে ইগনোর করবো কিন্তু আমরা অন্যায় লিপ্ত হব না এরপরে কাইফ এআইডি থেকে আপনি লিখেছেন সিটি গোল্ডের আংটি ছেলেরা পরা কি জায়জ হবে সিটি গোল্ডের আংটি ছেলেরা যদি পড়েন সেটা যেহেতু গোল্ড নয় অরিজিনালি তাহলে সেক্ষেত্রে সেটা নাজায়জ হারাম হবে না কিন্তু এটা ফলার এটা পড়ার ফলে অনেকে এটাকে গোল্ড মনে করবে আপনার প্রতি কুধারণা পোষণ করবে এই যে কুধারণার একটা রাস্তা আপনি উন্মোচন করলেন সেটা তো অনুচিত হবে সেই বিবেচনায় এটা পরিহার করা উচিত এরপরে প্রশ্ন ধর্মপ্রদেষ্টা বলেছেন সব মসজিদের সভাপতি হবে প্রশাসনের কর্মকর্তারা ইমাম নিয়োগ ও বরখাস্ত হতে হবে সরকার প্রদত্ত নিয়ে নীতিমালা অনুযায়ী আপনি এর সঙ্গে একমত কিনা এখানে আরও কিছু বিষয় আছে যেগুলো আসা দরকার তাহলে এ বিষয়ে মন্তব্য করাটা সহজ হবে প্রথমত আমি যতটুকু জেনেছি যে মসজিদগুলোতে সরকারি বেতন ভাতা চালু করার সুপারিশ করা হয়েছে যেহেতু সরকার টাকা পয়সা খরচ করবে মসজিদ ইমাম সাহেবদের জন্য ইমাম ওয়াজিনদের জন্য বেতন ভাতার বিষয়টা যখন আসছে তখন সেখানে সরকারি কর্মকর্তাদের ইনভলভেশনের বিষয়টাও আসছে কিন্তু বিভিন্ন গণমাধ্যমে যেভাবে দেখেছি যে জেলা পর্যায়ে ডিসিগণ এবং উপজেলা পর্যায়ে ইনুগণ তারা মসজিদের সভাপতি হবেন পদাধিকার বলে এই প্রস্তাবনা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয় এবং এটা আমি আশা করব ধর্মপ্রদেষ্টা মহোদয় এবং সংশ্লিষ্টরা বিবেচনা করবেন এটাকে পরিবর্তন করবার বিষয়ে কারণ প্রথমত দেশে আমাদের প্রশাসনে থাকা মানুষদের মধ্যে একটা বড় অংশ বরং প্রধান অংশ বা বেশিরভাগ লোক তারা যে দুর্নীতিগ্রস্ত সেটাতে দেশের প্রত্যেকটা মানুষ জানেন মসজিদগুলোর সভাপতি হওয়ার পথ তাদের জন্য যদি উন্মোচন করা হয় তাহলে সেক্ষেত্রে ইমাম ওয়াজন এবং মসজিদগুলো থেকে মসজিদ কমিটির লোকদের থেকে ঘুষ খাওয়ার একটা রাস্তা ওপেন ওপেন বা অমুক্ত হবে সুফল মসজিদগুলো কত টাকা পাবে আমরা জানি না কিন্তু তার কুফলটা নিশ্চিত অর্থাৎ ঘুষের রাস্তা ওপেন হবে আমরা কেনা জানি যে মডেল মসজিদগুলোতে ইমাম নিয়োগের ইস্যুতে বহু জায়গায় অবৈধ লেনদেন হয়েছে ঘুষের লেনদেন হয়েছে অর্থাৎ ঘুষের বিনিময়ে চাকুরি দেওয়া হয়েছে অতএব সমস্ত মসজিদগুলোতে যখন সরকারি প্রশাসনিক কর্মকর্তাকে এভাবে ইনভলভ করা হবে তখন সন্দেহাতীতভাবে একটা রাস্তা ওপেন হবে এক দ্বিতীয়ত এমনিতেই মসজিদে ইমাম সাহেবরা সঠিক কথাটা বলতে পারেন না সমাজে নানামুখী অপরাধ নানামুখী অবৈধ কর্মকাণ্ড যারা করে থাকে তারা ইমাম সাহেবদের টুটিচিপি ধরার চেষ্টা করে আবার নতুন করে যখন এই জিনিসটা যুক্ত হবে তখন যারা যখন সরকারে থাকবে তাদের অন্যায় অনাচার এগুলোর ব্যাপারে কোনো কথা টু শব্দ শব্দপর্ষি কেউ করতে পারবে না বরং দেখা যাবে যে ইওনো ডিসিদের নিজেদের কোনো গায়ে পড়ে কোনো সমালোচনা হতে পারে এরকম কোনো বিষয় ইমাম সাহেবরা ক্ষতি করে কথা হতে না অর্থাৎ তাদের উপরে খরগস্ত হবে এবং তাদের অধিকার খর্ব হবে তাদের স্বাধীনতা নষ্ট হবে এর ফলশ্রুতিতে নাম্বার তিন বহু প্রশাসনিক পদে বহু মহিলা হিন্দু কিংবা ইসলাম বিদ্বেষী মানুষজন থাকে প্রত্যেকটা মানুষ তো ব্যক্তিগতভাবে ইসলাম প্রতি তার অনুরাগ বিদ্বেষ থাকতে পারে বা এটা বাস্তবতা যে আছে অতএব এরকম মানুষজন যখন পদাধিকার বলে যখন মসজিদের সভাপতি হয়ে যাবেন তখন দেখা যাবে যে মসজিদ এর উপরে তাদের কর্তৃত্ব এটা মসজিদের জন্য ভালো কিছু বই আনবে না এবং এটা একটা বিব্রতকর পরিবেশ তৈরি করবে তাদের জন্য তো সব মিলিয়ে আমার মনে হয় এই প্রস্তাবনাটা একেবারেই অগ্রহণযোগ্য এখানে বিকল্প একটা প্রস্তাবনা আমরা দিতে পারি সেটা হলো যে এমন হতে পারে যে ইওনো এবং ডিসিগন তারা মসজিদ কমিটিগুলোকে অ্যাপ্রুভ করবেন সেক্ষেত্রেও ঝামেলা আছে যে অ্যাপ্রুভ করতে গিয়ে তারা আবার পলিটিক্যাল চিন্তা করে পলিটিক্যাল বিবেচনায় শুধুমাত্র কমিটি অ্যাপ্রুভ করেন কিনা তবে তাদের ইনভলভেশন যদি থাকে একান্ত সেটা যাতে কোনোভাবে মসজিদের সাধারণ যে গতিপথ আছে সেটা যেন বন্ধ না করে রুদ্ধ না করে সে বিষয়টিকে চূড়ান্ত করতে হবে নিশ্চিত করতে হবে তা হলে এটা ভালো জিনিস হবে না এর বাইরে এমনি ইমাম নিয়োগের বিয়োগের যে নীতিমালা করা হয়েছে সেটা সন্ধ্যাতিরভাবে একটি ভালো উদ্যোগ মসজিদের সভাপতি হতে হলে ন্যূনতম ধর্মীয় যোগ্যতা থাকতে হবে এটা বড় নির্ধারণ করা উচিত বিষয়ক প্রশাসনিক কর্মকর্তারা এই ক্রাইটেরিয়াতে অটোমেটিক বাদ পড়ে যাবেন এবং তারা কোনো যোগ্যতাতেই মসজিদের সভাপতি হতে পারেন না এরপর শরীফুল ইসলাম আপনি আগুনে পুড়ে মারা গেলে শাহাদাতের মর্যাদা লাভ করবেন বিভিন্ন হাদিসে শাহাদাতের মর্যাদা লাভ করবে এরকম ব্যক্তিদের প্রকার উল্লেখ করা যায় কোনো কোনো হাদিসে আসছে যা শাহিদ ও হামসুন পাঁচ ব্যক্তি শাহাদাতের মর্যাদা লাভ করবে এর ভিতরে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যিনি আগুনে পুড়ে মারা যান তার কথা তেমনিভাবে পানিতে ডুবে মারা যান কোন কিছু নিচে চাপা পড়ে মারা যান এই ব্যক্তি কোনো বিকেমসাল্লাহ সাল্লাম শহীদের মর্যাদা পাবেন বলে বলেছেন পেটের পীড়া মারা গেছেন তাদের জন্য বলেছেন আবুদাহরিস আরশে ও সাহেবুল হারিক হারিকে শহীদ যে ব্যক্তি আগুনে পুড়ে মারা গেলেন তিনি শহীদ হবেন অর্থাৎ শহীদের মর্যাদা পাবেন তবে এই শহীদ আল্লাহর রাস্তায় নিজের জীবন বিলিয়ে যিনি শহীদ হয়েছেন আল্লাহর দিনকে বলন্দ করবার জন্য তার সমপর্যায়ের শহীদ হবেন না তিনি হবেন শহীদে হাকিকি বা প্রকৃত অর্থে এবং সার্বিক বিচারে শহীদ আর এভাবে যারা মৃত্যুবরণ করেন তারা হলেন হুকমান শহীদ অর্থাৎ বিধানগতভাবে তাদেরকে শহীদ বলা হবে তারা শহীদের স্বভাবটা লাভ করবেন কিন্তু পৃথিবীতে একজন সাধারণ মানুষের মতো তাদেরকে